গুড মর্নিং বন্ধুরা, আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, প্রচণ্ড রৌদ্র উঠেছে। শীতের দিনের এই রৌদ্রটা আমাদের জন্য প্রয়োজন ছিল। যাই হোক, অনেক দিন পরে এখন সকাল সাড়ে আটটা বাজে, ঝলমলে রৌদ্রের ইয়ে। এখন থেকে সকালের কাজ শুরু হইল, দেখা যাও কতটুকু আমি করতে পারি। চা খাওয়া দেখানোর মতো কিছু নেই, তবুও প্রতিদিনের মতো খাচ্ছি সেটাই দেখানো হচ্ছে। আর মেয়ে ওইদিকে বসে কি জানি কিতা করে, ও মোবাইল দেখা। তাই তো বহুত দিন পরে আপনারা ও কর্নারও তাই বয়ার থাকে, ও মোবাইল দেখাই ন বইয়া বইয়া। তাই তো বাইজি বাই বাইজিরা বাসাত নাই, তাতে একটু সময় হয়েছে। আর আজকে আমি ওই যে ডাইনিং রুমের ফ্যানটা, এটা মানে এত ইয়ে লাগছে, আমি কই একটা গড় ঢুকিয়েও একজন মানুষে কইব যে এরা মানুষ নি না আর কিচ্ছু, কিন্তু হেল্পিং ম্যান তো একজন নাই দুইজনও আছেন। মুস্তাফাটা তারা ঠিকার মানুষ, ঠিকার কাম, ঠিকা ছাড়াও স্থায়ী যারা, এরাও এক্সট্রা আপনার কাম কাজের কথা কইলে তারা মাথা গরম। তো নিজের কাম নিজেই করা লাগে, এটা ঠিক, নিজের কামটা নিজেই করা লাগে। এত মানে ইয়ে জমছে ডাইনিং রুমের ফ্যান, ওটা আজকে পরিষ্কার করলাম। পরিষ্কার পরিষ্কার করিয়া এখন কই বলে ইয়েটা করিলেই সকালের টিফিন। এতদিন তো ধরুন জনসংখ্যা যখন বেশি থাকে তখন আপনার এই ম্যাগি টেগি করিয়া পোষায় না, আর কম থাকলে ধরুন ম্যাগি করে লিলু হয়।
আর কিছু এখন দেখি আমার পতি দেবতায় রুটি খাইতেও তাই একটু ইয়ে করেন, তাই ব্রেড লইয়াইবা, তাই আমি কইতে লইয়াও। আর সকালে আসলে তেল দিয়া খাওয়াটা, তেল পেঁয়াজ ইটা দিয়া খাওয়া ইয়ো ঠিক নাই। আমি মানে তেল ছাড়া আমি খাইতে পারবো, আমার কোনো অসুবিধা হইতো নাই, কিন্তু অসুবিধাটা আমার পতি দেবতা রইব। তারা মুখরোচক খানি খাইয়া খাইয়া তারার এমন অবস্থা হয়েছে, কিন্তু রোগ যা আছে কিন্তু সব আমার। আমি যদিও মুখরোচক খানি খাইছি না, তারা খাইলে তারার অত কঠিন কঠিন রোগ হল নাই, এটা তো স্বাভাবিক, মানুষের একটু একটু থাকে। কঠিন যা আছে সব আমার। আচ্ছা যাই হোক, এটা এখন আমরা দুইজন যখন দুইজনের লাগি ইয় বাড়িয়া থইলাম। আর মেয়ে ভাত খাইব, খাজ মাসি দিন তাই ভাত খাইবা, তারা ভাত একবেলাও খাইবা খাইন। আচ্ছা, ওখান তো আমার প্রত্যেক দিনের মতো আইলাম আমি ঠাকুর ঘরের ইয় করাত। এটা যদি আপনি বিশ্বাস না করুন তাহলে আপনার জন্মটাই বৃথা। আপনি আমরা রে ভগবানে ফাটাইছুন দুনিয়ায় বালা কাজ করবার লাগি, আর যতটুকু পারা যায় টানতে ডাকবার লাগে। তা আমার ইয়েটা হইল আসলে আমি এটা না দেখাইলেও আমি পারি না, না দেখাইলেও হয়, কিন্তু আমার মনে এটা ইয়ে হয় না। যাই মনে করি যে আমি যদি এই কাজটুকু দেখাই তার জন্য হয়তো দেখলে তারও একটু ইয়ে হইব, ও কারণে আমি এটার ইয়ে করি। এদিকে ঠাকুরঘর থেকে দেখলাম আমি বারোই গেছি গিয়া, বারোইয়া আর দেখলাম আজকে যারা জুড়ি ইটা গেটের সামনে একদম গানুয়ে ইও করে, আর ফুল বাগানের ফাতা ফুতা পড়িয়া তারা এক এক দেড় ঘন্টা আপনার গেট যাতো আর বাগানোর ফাতা অকল তুলি তুলি নিত, ও চিন্তার তারা থাকে। কোন যদি আপনি তাই যদি সময় থাকে তাই করব, আর সময় এত সময় না থাকলে
ওয়াশিং মেশিনও খরচ করতে আর ওয়াশিং মেশিনও দিল আমি দইব রান্না আছে রান্না দেখা রান্না তাই না জানা নয় খানি।
এটা তাই করতেও নাই। তা আমি আরও বেশি কই না, বেশিরভাগ তাই নৌ আমার পতিদেবতাইও করিলাইন এইগুলা।
আচ্ছা আচ্ছা, কোন বল
আর মাঝে মাঝে একজন একটা ছেলে মানুষ আছে, তারে দিয়া আস্তা টাইলসর ইয়ো উঠান তো একদম দাগ পড়লে বিশ্রী লাগে, তো তারে দিয়া এটা পরিষ্কার করাই।
তুমি এমন উবাইয়া ফটো তো হইব। ও ও কইলাই মনে করলাই না কারে কইলাই, আমি তো এও বুঝছি না কারে কইলাই। নাতিরে লইয়া মিশু আয় অমুক আয় কইলি তো আমি তো অত এক্সপার্ট নাই।
এরপরে হয়তো
আচ্ছা, তারপরে ফটো তো টান পান
আমার
তোমার নাতির লইয়া।
ফুল গাছটাই আসলেই সুন্দর লাগে, এক সাইডেরই ইয়ে করা। আর ওখান আমি আজকে আমি রান্না উঠতাম নাই, আমি রান্না বাড়া আই মাসির উপরে সারিয়া তুইয়া যাইম গিয়া, আর আমার একটু ইচ্ছা আমি বাইরে যাইতাম বারইয়া, তো দেখি যেন পারি কি না না, কারণ ইচ্ছা হইলেও হয় না, শরীরেরও দরকার, মনেরও দরকার, সবটারও প্রয়োজন আছে। ওখান দেখি আমার নাতি নকলের কাপড় রইছে যেটা সকালে ধুইয়া দিলাই, আর এটা শীতর কাপড়, এটা বাড়ি বাড়ি কাপড়, এটা সকাল না ধুইলে আপনার ই হয় না, শুকায় না। আর এটা কিছু আত গলা বাচ্চাইন তো নেই, একটু উমলা গরম জল দিয়া আর একটু সাবান লাগাইয়া ব্রাশ দিয়া কষি লিলে পরিষ্কার হয়ে যায়। এই যে ময়লায় দয় মানে এটা তো না এমনি will powder দিয়ে ভিজাইয়া রাখি দিল, আর কতক্ষণ পরে লগালগ দোয়া ও হইল। এই তারার কাপড়টাই নো আজ দোয়াত লাগছি আমি। স্নান করলাম, করিয়া আবার আমার ইয়ো এদিকে মেয়েও মাসির কথা কিতা কর রান্দা না, ও মাসিও আইসুন আইয়া আমার এদিকে এরা ফাঁসফোড়ন দি কিতা রান্তানি কিতি রান্তানি, ও আমি কইলাম তোমার তিনবার কইয়া আইয়া তারপরেও না, ও তান লগে মাতলাম। আর আইজ আমি আমার ইয়রে কইছি পতি দেবতারে বলে হ্যাঁ আমি প্রত্যেক দিন এই ইলা খোয়ার থেকে নিজে কাম করাটা আমার কাছে মনে হয় খুব বালা। কত কইবা, কইতে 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 ই হয়ে যায়। আর বেচারি এক কাম করতে আমি দুই কাম করিয়া আরি। ও ঠাকুর টুকুর দোয়া শেষ, এখন গিয়া অবশ্য নাস্তা করমু। ও নাস্তা উস্তা করিয়া আইসা, এরপরে আর আমি আর কোনো কিছু, কারণ আজকে আমি রাঁধছিও না বাড়ছিও না, আমি আর ইয়ে করছি না।
দুপুরের ভাত খাওয়ার
আর আমার শরীরটাও বেশি ভালো নাই, ও
ব্যবস্থা চলতেছে। থালো ভাত নিলাম, তরকারি আছে, মেয়ে দিবে আরও তরকারি।
বই দিয়েছি।
এখন ভাত টাত খেয়ে গিয়ে ঘুমিয়ে পড়বো।
বিকালে কাপড় রয়েছে, কাপড় নহন আলনাত মধ্যে এটা এটা কিন্তু বাচ্চা মেয়েরার কর্ম। আমার তো বাচ্চা মেয়ে কিতা, আমার তো আমি আমিও বাচ্চা, আমিও বুড়া, আমিও সব।
আজ আমার নাতিন বাসায় নাই, তারা তারা মামার বাড়ি চলে গেছে, তো থাকবো কিছুদিন। আর আমরা তো ওই আগের মতোই তিনজন, আমি, আমার পতিদেবতা আর আমার মেয়ে, তিনজনই আমরা বাসার মধ্যে
আজ এসে পাগল হয়ে গেছে।
সে
আছি।
এগুলো আনবার লাগে আমি দেখি ছাদ বল
আর
কিতা
ও বিছানা তো
কাজকর্ম প্রচুর করা হয় আসলে প্রচুর, কিন্তু
অ্যালার্জি লোক আমার লাগে।
সবগুলা সব সময় যে ক্যামেরা বন্দি করা এটাও মনেও থাকে না।
না খাফার মধ্যে লিয়া যায় ক্লিপ হবার নিবার লাগে লুকাই রাখি
আর আমি সাধারণত চাই যে আমি তেরো মিনিট চোদ্দ মিনিট
ক্লিপ লুকিয়ে রাখছে না, এটা তুমি কইও না, ক্লিপ থাকে টেবুলের উপরে।
পাইলাম না তো।
ওরকম বড় জোর পনেরো, এর বেশি আমি উঠতে চাই না।
তুমি পাইছো না ডাইনিং টেবুলও থাকে না, থাকে ও কোনার টেবুলও, কোনার টেবুলের ডিবির ভিতরে।
এতটুকু
এটা শুভু আর বটে পাইলে যে ইটা মারি মারি লইয়া ফেলায়, এর লাগে ডিবির ভিতরে দোকান থাকে।
মধ্যে ব্লগটা রাখবার। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করাটা আপনারা সাবস্ক্রাইব করাটা আমার লাগে জরুরি। আপনারা সাবস্ক্রাইব করলে আমার উৎসাহটা আরও বাড়বো এবং আমি আরও নতুন নতুন ইয়ে নেওয়ার চেষ্টা করব দেওয়ার। কিন্তু আসলে শহরের আমরা যে ডেইলি ব্লগ যেগুলা, এগুলা কি আর দেখানি যায়, একই রকমই থাকে, তবুও তার মধ্যে আমরা চেষ্টা করব। ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। আপনারাও ভালো থাকবা আর আমার লাগেও আশীর্বাদ করবা, আমিও যেন ভালো থাকি।